কলম্বোর গরমে যখন দুপুরে ভারতীয় মহিলা দল মাঠে নামল, তখন হয়তো অনেকেই ভাবেননি যে এই ম্যাচটি এত নাটকীয় হবে। ভারতের ইনিংসে 3 উইকেট পড়ে যাওয়ার পরে অনেকেই হয়তো ভেবেছিলেন যে এই এক দুঃস্বপ্নের শুরু। তবে সেই ধ্বংসস্তূপ থেকে একটি আশ্চর্য গল্প লিখে নিলেন Jemimah Rodrigues. তো ভারতীয় এই মহিলা ক্রিকেট দল কি গল্প লিখলেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মাত্র 7 ওভারের মধ্যে ভারতের স্কোর ছিল 50 রানে 3 উইকেট। প্রতীকা রাওয়াল ও হরলিন দেওলের দ্রুত বিদায়ের পরে অধিনায়ক হরমনপ্রীত কাউর কিছুটা লড়াই করার চেষ্টা করলেও 28 রানেই থেমে যান। তখন ভারতের ইনিংস ঝুলছে এক গভীর অনিশ্চিততার মাঝে। ঠিক তখনই দৃশ্য মাঠে আসেন স্মৃতি মান্ধানা ও Jemimah Rodrigues. দুজনে মিলে ধীরে ধীরে ইনিংসকে স্মৃতি দেন। মান্ধানা তার রীতিচেনা স্টাইলে হাফ সেঞ্চুরি তুলে নেন, কিন্তু যখন মনে হচ্ছিল তিনি আরও বড় ইনিংস খেলতে পারবেন, ঠিক তখনই মিড উইকেটে ধরা পড়ে যান। এরপর আর যা ঘটেছে তা নিচ্ছক এক ব্যাটিং প্রদর্শনী। রড্রিগসের সঙ্গে এবার জুটি বাঁধলেন দীপ্তি শর্মা। শুরুটা ধীর গতিতে শুরু হলেও দীপ্তি দ্রুত ছন্দে ফিরে আসেন। বিশেষ করে টয়েনের এক ওভারে টানা 2টি বাউন্ডারি মারেন। রড্রিগস তখন আগেই 50 ছুঁয়ে ফেলেন 40 বলে, কিন্তু তিনি থামেননি, শতক ছুলেন। এটিই তার কেরিয়ারের 120 রানের ইনিংস। অন্যদিকে দীপ্তি শর্মা 90 রানের শেষ ওভারে আউট হয়ে যান, না হলে তার শতকও চোখের সামনে ছিল। ভারত 50 ওভারে তুলেছিল 237 রান। এটি একটি বিশাল স্কোর। তবে এই লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা শুরুতেই বিপদে পড়ে যায়। লারা ওয়েল দ্বিতীয় ওভারে আউট হয়ে যান। এরপর মিয়ানে স্পিট ও তাজমিন ব্রিটস কিছুটা লড়াই করেন, কিন্তু 10 ওভার শেষে স্কোরবোর্ডে মাত্র 40 রান। ততক্ষণে রান রেট চড়চড়িয়ে বেড়ে গেছে। পরপর দুটি উইকেট হারিয়ে আবার দক্ষিণ আফ্রিকা সমস্যায় পড়ে যায়। অন্যদিকে ডাসকেন নামেন ও ধীরে ধীরে খেলা গড়ে তোলেন। তার 81 রানের ইনিংস ছিল এক অনবদ্য প্রতিরোধের প্রতীক। তবে সত্যিকারেই পাল্টে যায় শুরু হয় যখন ক্লোয়ে টয়েন নামেন ব্যাটিংয়ে। তখন দক্ষিণ আফ্রিকার প্রয়োজন 10 ওভারে 128 রান। এক কথায় অলমোস্ট অসম্ভব। কিন্তু টয়েন যেন ভিন্ন কিছু ভেবেই এসেছিলেন। একের পর এক ছক্কা। স্নেহ নারায়ণ এক ওভারে 19 রান তুলে দেন। এরপর আবারও 2 ওভারে 38 রান। ভারতের ডাক আউট চাপে পড়ে যায়। ম্যাচটি হাতে থাকার সত্ত্বেও আশঙ্কার ছায়া। কিন্তু খেলার নিয়ম কখনো কখনো নাটকীয় মতো কাজ করে। দুটি শান্ত ওভার যেখানে ডাসকেন আউট হন, আবার ম্যাচটি ঘুরে যায়। শেষে খেলা বন্ধ হয়ে যায় খারাপ আলোয়। ফের খেলা শুরু হলে ভারতের বোলারেরা আর কোনো সুযোগ দেয়নি। 314 রান 7 উইকেট। তবে লড়াইটা ছিল জামজমাট। আর এই জয়ে ভারত নিশ্চিত করল তাদের ফাইনালে ওঠা। আর দক্ষিণ আফ্রিকার বিদায় ঘটল একটি ম্যাচ বাকি থাকতেই। Jemimah Rodrigues এই জয়ের কেন্দ্রীয় চরিত্র। তার ব্যাটে প্রাণ, ছন্দ ও ধৈর্য সব কিছু ছিল এক অনুব্ধ সুরে। আর দীপ্তি শর্মা যে ইনিংসটি অনায়াসে শতকের পরিণত করতে পারত, সেটিও ভারতের সংগ্রহের অন্যতম ভিত্তি। এখানে শুধু স্কোর বা পরিসংখ্যান নয়, এই ম্যাচটি ছিল দূর মনোবলের, চাপের মুখে জবাব দেওয়া, দল হিসাবে উঠে দাঁড়ানোর গল্প। ভারতের শুরুটা খারাপ হলেও শেষ পর্যন্ত ছিল রাজকীয়। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার লড়াইয়ে প্রশংসনীয়, বিশেষ করে টায়ন্স ও ডাসকনের ব্যাটিং। তবে শেষমেশ 23 রানের ব্যবধানে হার মানতেই হলো। ম্যাচের নায়িকা নিঃসন্দেহে Jemimah Rodrigues. শুধু রান করেই নয়, ভারতের জয়ে আত্মবিশ্বাস ও দিশা এনে দিয়েছেন তিনি। ভারত করেছিল 337 রান 9 উইকেট 50 ওভারে, আর ভারতীয় নারীরা দক্ষিণ আফ্রিকার নারীদেরকে হারালো 23 রানের ব্যবধানে। দক্ষিণ আফ্রিকার নারীরা করল 314 রান 7 উইকেট 50 ওভার।